হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ না দেখে থাকেন সবাইকে আমি অনুরোধ করছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা যদি আমার ভিডিওটি নাই দেখেন তাহলে আমি উৎসাহিত হব না। তো আমি আজকে রেসিপি নিয়ে আসছি, আমার বাড়িতে মেহমান আসছিল, আমি কি কি রান্না করেছি সেটাই দেখাবো। আমি প্রথমে আমি রোস্ট রান্না করে নিচ্ছি। রোস্ট রান্নাটা আমার খুবই ভালো লাগে, কারণ আমি একদম সাদা সাদা মাটা মশলা দিয়ে রান্না করি। রোস্টটা রান্না করেছি আমি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমার রোস্ট রান্না হয়ে গেলে আমি মুরগির মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি আর ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। আমি মশলাটা আগে অ্যাড করে দিয়েছিলাম, কারণ মশলাটা সবাই দিতে জানেন যে মাংসের মধ্যে মশলা কী কী দিতে হয় সেটা কারোরই অজানা নয়। তো আমি মাংসের মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষিয়ে নেওয়ার পরে আসলে আমার ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, তো যার কারণে গলাটা আটকে যাচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো মাংসটা আমার কষানো পর্যন্ত আমি দেখেন কত সুন্দর করে কালার এসেছে আর দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি খানিক পর পর, অল্প সময়ের জন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষানো না হলে আসলে মাংস থেকে গন্ধ আসে। তো আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার কষানো প্রায় শেষের দিকে, দেখেন কত সুন্দর কালারটা দেখাচ্ছে। আর একদম মাংস যদি ভালোভাবে কষানো যায় বা মাংস থেকে তেল ছেড়ে দেয় তখন বুঝবেন যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কিন্তু মাংসটা কষানো না হলে সে মাংসটা খেতে টেস্টও হয় না, ভালো লাগে না। তো মাংস আমি কষানো শেষ, আমি মাংসের পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। ঝোল আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যতটুকু মাংস। আমার এখানে দুই কেজি মতো মাংস ছিল, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। আমি কিছুটা সময় জাল করে নেব, ঝোলের পানি দিয়েছি, কিছুটা সময় জাল করে নিয়ে যতক্ষণ পর্যন্ত ঝোলটা গাঢ় না হয়ে যায় ততক্ষণ দিয়ে আমার তো মাংসটা প্রায় হয়ে গেছে, ঝোলটা প্রায় গাঢ় হয়ে আসছে। সত্যি আমার ভয়েস দিতে যে আজকে খুব কষ্ট হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার গলা আটকে যাচ্ছে। আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি এই পর্যন্ত রেখে দিয়েছি ঝোল, কারণ আরও নতুন আলু দিয়ে রান্না করা তো যার কারণে ঝোলটা টেনে যাবে ঠান্ডা হলে। তো আমার বাসায় মেহমান আসছিলো, এই জন্য আমি অনেক তাড়াতাড়ি করে যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করেছি। এরপরে আমি রান্না করে নেব মাছ। এটা কি মাছ আমি বলতে পারবো না, তবে আপনারা যদি বলতে পারেন কমেন্টে বলবেন। মাছটা আমি ভালোভাবে ভেজে নেব।
মাছটা ভালোভাবে ভাজা না হলে আসলে সেটার থেকেও গন্ধ আসে। মাছটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ আসলে আমার ছেলে মেয়ে কেউ খেতে চায় না, মেহমান যে এসেছে তার জন্য রান্না করব শুধু, আমিও খেতে চাই না, কারণ আমি মাছটা থেকে গন্ধ আসে আমার কাছে। আমার মনে হয় যে আমি মাছটা খেতে পারি না। তারও একটা কারণ আছে, আমি আপনাদের বলবো কী কারণের জন্য আমি মাছ মাংস খেতে পারি না। তো একদিনের সময় করে আমি আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শুনতে পারবেন কেন আমি মাছ মাংস খেতে পারি না। তো আমি মাছটা ভেজে নিয়েছি। এখানে আমি তরকারি দেওয়ার জন্য কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে আমি হাতে বেটে নিয়েছি। সেটা আমি মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তরকারিটা আমি মিষ্টি কুমড়ার তরকারিটা আমি রান্না করব, কারণ আমার যে মেহমান সে মিষ্টি কুমড়াটা খুব পছন্দ করে, যার কারণে আমি মিষ্টি কুমড়াটাই নিয়ে এসেছি। মিষ্টি কুমড়ার তরকারি আমি রান্না করব। আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি আপনার দুটো পাকা টমেটো, কারণ টমেটোটা খেতে ভালোই লাগে, তরকারির সঙ্গে স্বাদটা অন্যরকম হয়ে আসে। তো আপনাদের কেমন লাগে টমেটো খেতে তরকারির সঙ্গে বলবেন। আমি কাঁচা টমেটো খাই আর সালাদ হিসাবে, তারপরে তরকারির মধ্যে দিয়েও খাই। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলেই আমি মাছটা দিয়ে দিব। তো দেখেন আমার বলক এসে গেছে, আমি মাছটা ভেজে রেখেছিলাম, সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। আসলে সবাই তো আমরা রান্না করতে পারদর্শী, তারপরেও আমরা আমাদের নিজের প্রতিভাকে চেষ্টা করার জন্য সেটাই হচ্ছে দেখানোর জন্য আমরা রান্নার রেসিপিটা দিয়ে থাকি। কারণ আমি যখন যেটা রান্না করি তখন সেটাই দেওয়ার চেষ্টা করি। আর সবাই তো আমরা একটু একটু চেষ্টা করছি যে আমরা সবাই সবার মতো করে যার যার মতো একটু এগিয়ে যাই। তো আমরা সবাই যদি সবার পাশে থাকে তাহলে এগিয়ে যেতে পারবো। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে প্রায় শেষের দিকে। দেখেন আমি রান্না করেছি এখানে মিষ্টি কুমড়ার তরকারি, দেখতেই পারলেন আমি কি কি রান্না করেছি, মাংস। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।